প্রতি বছরের মতো এবারও অনুষ্ঠিত হল শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম বড় আয়োজন বাংলা খেয়াল উৎসব। চ্যানেল আইয়ের উদ্যোগে সংস্কৃতির পরিশীলনে উচ্চাঙ্গ সঙ্গীতকে মানুষের কাছে জনপ্রিয় করার প্রয়াসে খেয়াল উৎসবের আয়োজন। সন্ধ্যায় শুরু হয়ে রাতভর উচ্চাঙ্গ সঙ্গীতে ডুবে থাকবেন দর্শক শ্রোতারা। জাকিয়া আক্তার জানাচ্ছেন।
উচ্চাঙ্গ সঙ্গীতের শক্তি সবার কাছে পৌঁছে দিতে চ্যানেল আই স্টুডিওতে বাংলা খেয়াল উৎসব দুই হাজার ছাব্বিশের আসর। এবারের উৎসব সঙ্গীতজ্ঞ আজাদ রহমানের স্মরণে। বরেণ্য শিল্পী সহ নবীন প্রবীণ শিল্পীরা অংশ নেন খেয়াল উৎসবে। চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান শায়েখ সিরাজ বলেন, বাংলা সঙ্গীতের উৎকর্ষ সার্বজনীনভাবে পৌঁছে দিতেই এই আয়োজন।
চ্যানেল আই শুদ্ধ সঙ্গীতের জন্য যেই চেষ্টাটি করে আসছে দীর্ঘদিন যাবৎ, এবং বাংলাদেশে কেন এশিয়াতে চ্যানেল আই একমাত্র যারা মিউজিক অ্যাওয়ার্ড দিয়ে থাকে, সেই ধারাবাহিকতায় শুদ্ধ সঙ্গীত চর্চাটা প্রসারিত হোক, এটাই আমাদের উদ্দেশ্য।
আরও বড় পরিসরে খেয়াল উৎসব আয়োজনের স্বপ্ন দেখেন সঙ্গীত পিপাসুরা।
আজাদ রহমানের ভীষণ একটা মনের ভিতরে একটা চিন্তা চেতনা, ওনার একটা আগ্রহ ছিল বাংলা ভাষায় বাংলা খেয়াল গাওয়ার। এই প্রতিষ্ঠানটি আমাদের চ্যানেল আই যেভাবে আমাদের সহযোগিতা করছে প্রতি বছর, শিল্পীরা সবাই সহযোগিতা করছে, আমি অত্যন্ত আনন্দিত যে আজকে এই অনুষ্ঠানটা আমরা করতে পারছি।
খেয়াল অঙ্গের গান অনেক কালের, অনেক আগের, কিন্তু বাংলা কথাটি, এই বাংলা ভাষায় কথা বলার যে স্বাধীন চিত্তে বলা, সেটি এই ক্লাসিক্যাল সঙ্গীতে, এই খেয়াল অঙ্গেই আমরা পরিবেশন করতে পারি বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। এবং তার আগে আবারও বলতে চাই, চ্যানেল আইয়ের এই আয়োজনকে সবাই সাধুবাদ জানাই। ধন্যবাদ।
সুরের মূর্ছনায় সন্ধ্যায় শুরু হওয়া বাংলা খেয়াল উৎসবটি রাতভর চ্যানেল আইয়ের পর্দায় সরাসরি সম্প্রচার হবে। Zakia Akter, Channel I, Dhaka.